নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad YouTube চ্যানেল। বন্ধুরা, এই মুহূর্তে আমাদের রাজ্য সরকার তথা মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে একটি বিরাট বড় একটি ঘোষণা করলেন। হ্যাঁ বন্ধুরা, সেই ঘোষণায় তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে কারা কারা সবার আগে টাকা পেতে চলেছেন, কত তারিখে আপনারা টাকা পেতে চলেছেন, এরই সাথে কাদের কাদের টাকা বাতিল হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় কী বলছেন সেই সমস্ত কিছু আজকে আমি আপনাদের লাইভ দেখাবো। তো কিন্তু অবশ্যই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক।
কৃষক বন্ধু, আমাদের কৃষক বন্ধু প্রকল্প আছে, আগেই আমরা করেছি। তিনশো আরো তিন হাজার তিনশোটা সরি ভুল, তিন হাজার দুশো একুশ কোটি টাকা সহায়তা করা হয়েছে। এছাড়াও বন্যা ও দানার মতো নানা প্রাকৃতিক বিপর্যয়ে বাংলা শস্য বিমার সময় সেপ্টেম্বর পর্যন্ত থাকে শস্য বিমা করা, এটা নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে এবং রাজ্য জুড়ে এর জন্য ক্যাম্পও করা হয়েছে। প্রায় পঁয়ষট্টি লক্ষ কৃষক এতে নাম লিখিয়েছে। এটা আলাদা নতুন হবে, যারাই দানা হয়ে গেল, বন্যা হয়ে গেল, রিসেন্ট যেগুলো হলো, সার্ভেটা কমপ্লিট হয়ে গেছে। ডিসেম্বর মাসের মধ্যেই এই ক্ষতিপূরণটা যোগ্য কৃষক, প্রত্যেক যোগ্য কৃষক বা ক্ষেত মজদুর বর্গাদার যেই থাকুক, ক্ষতিপূরণের টাকাটা পেয়ে যাবে। এবছরে যে বন্যা বা দানা হলো সেটার টাকাটাও, কারণ এখন তো কেন্দ্র সরকার বন্যা এক পয়সাও দেয় না, সেই জন্য। এবার আমি আসব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডার আমাদের একটা অমূল্য সম্পদ। মা বোনেরা আমাদের ঘরে লক্ষ্মী। এই প্রোগ্রামটা ফার্স্ট স্টার্ট করে বেঙ্গল, বেঙ্গল এখন মডেল হয়ে গেছে। আমরা দু হাজার একুশ থেকে শুরু করেছি, ইলেকশনে বলেছিলাম করব, করে দিয়েছি। আমরা মোট, আমার একটা সরাসরি মুখ্যমন্ত্রী একটা পোর্টাল আছে, আপনারা জানেন, তাতে যে রিকোয়েস্টগুলো আমরা পাই আমি কিন্তু সেগুলো প্রত্যেকটা দেখি। তাতে আমি প্রায় চব্বিশ হাজারের মতো লক্ষ্মীর ভান্ডারের রিকোয়েস্ট পেয়েছিলাম আপ টিল now. তাছাড়াও আমাদের দুয়ারে সরকারে অনেক রিকোয়েস্ট এসছে, সেগুলো সব মিলিয়ে আমরা।